Thank you very much, Sky Blue Travel and Tourism.
এইবার অপু বিশ্বাস ভাইরাল বিজ্ঞাপন করে তাও দুবাই শহরে গিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনছেন, আমাদের বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস তিনি দুবাই গিয়ে বিজ্ঞাপন করে এখন তুমুল ভাইরাল নেট দুনিয়ায় এবং পুরো বিশ্বের কাছে। কিছুদিন আগেই অপু বিশ্বাস দুবাই গিয়েছিলেন, নানান ধরনের দেখা গিয়েছে অপু বিশ্বাসকে ফটোশুট করতে, আর সেখানে গিয়ে অপু বিশ্বাস বিজ্ঞাপনও করেছেন এবং সেই বিজ্ঞাপন এখন তুমুল ভাইরাল পুরো নেট দুনিয়ায় এবং পুরো বাংলাদেশের কাছে অপু বিশ্বাস এখন পুরাই ভাইরাল একজন নায়িকা হয়ে গিয়েছে। অপু বিশ্বাসকেও দুবাইয়ের যত ভাইরাল জায়গাগুলো আছে, যেগুলো আমাদের স্বপ্নের মতো জায়গা যাওয়ার মতো, সেই সব জায়গাতে হেঁটে হেঁটে অপু বিশ্বাস এই বিজ্ঞাপনটি করেছে। অপু বিশ্বাসকে কিন্তু বেশ দারুণ লাগছিল, একটা হোয়াইট কালারের ড্রেস পরেছিলেন এবং হোয়াইট কালারের ক্যাপ, এবং তিনি গাড়িও চালাতে দেখা গিয়েছে অপু বিশ্বাসকে এই বিজ্ঞাপনে। অপু বিশ্বাসকে দেখা গিয়েছে কিছু হাতির সামনে গিয়ে কিছু বলছেন এবং অভিনয় করছেন, তখনই তাকে দেখা গিয়েছে ভিডিও করাতে, আর বেশ দারুণ ও চমৎকার লাগছিল অপু বিশ্বাসকে দেখতে। তাহলে ভিউয়ার্স, আপনাদের কার কাছে কেমন লেগেছে অপু বিশ্বাসের এই দুবাই গিয়ে বিজ্ঞাপন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অপু বিশ্বাস কিন্তু দিন দিন অনেক বেশি উন্নতি হচ্ছে তার, এবং তিনি খুব সুন্দর সুন্দর কাজ করছে, দেখা গিয়েছে ভালো ভালো অ্যাড করতেছে, বিজ্ঞাপন করতেছে এবং নানান জায়গাতে শোরুম উদ্বোধন করে এখন অপু বিশ্বাস সবার মুখে আরও বেশি সমালোচনায় থাকে এই নায়িকা। অপু বিশ্বাস সবার মুখে আলোচনায় থাকতে চায়, সেই জন্য অপু বিশ্বাস কিছুদিন পর পর যে কোনো আনকমন কিছু করে আমাদের সামনে প্রেজেন্ট করে। অপু বিশ্বাসের যারা ভক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন অপু বিশ্বাসকে কেমন লাগছে। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে।